রনি তালুকদার আর সৌম্য, নাকি সৌম্যের সাথে লিটন কুমার দাস, নাকি আবার আগের মতোই রনি লিটন জুটি? কোন ওপেনিং জুটি নিয়ে কাল মাঠে নামছে বাংলাদেশ? আবারও কি সেই সৌম্য লিটনের পুরনো স্মৃতি জেগে উঠবে মাঠে, নাকি রনির সাথে জুটি বাঁধতে হবে একজনকে? কালকের ম্যাচে বাংলাদেশের সম্ভাব্য তিন জুটি নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
আজ রাত পোহালেই কাল দুপুর বারোটা দশ মিনিটে মাঠে গড়াচ্ছে বাংলাদেশ ও নিউজিল্যান্ডের প্রথম টি টোয়েন্টি ম্যাচ। তবে প্রশ্ন আসতে পারে, কোন দুজন কালকে ব্যাট হাতে ম্যাচের গোড়াপত্তন করতে দেখা যাবে। টাইগার টি টোয়েন্টি দলে এখন নিয়মিত ওপেনার রনি তালুকদার। এই ফরম্যাটে তিনিও দারুণভাবেই প্রত্যাবর্তন করেছেন। এই পর্যন্ত বেশ কয়েকটি ভালো ইনিংসও উপহার দিয়েছেন। সাথে পাওয়ার প্লেতে দ্রুত রান তুলতে পারেন তিনি। আট ম্যাচে করেছেন দুশো চার রান, স্ট্রাইক রেট একশো চল্লিশ ছুঁই ছুঁই। তাই এই সিরিজেও রনির ওপেন করার সম্ভাবনা প্রবল। এছাড়াও দলের সুখবর, দীর্ঘ কয়েক বছর পর অবশেষে নিজের চেনা ছন্দে ফিরেছেন সৌম্য সরকার। দ্বিতীয় ওয়ানডেতে খেলেন একশো উনসত্তর রানের অসাধারণ এক ইনিংস। তাই স্বাভাবিকভাবেই টি টোয়েন্টি সিরিজের একাদশে এখন প্রথম দাবিদার তিনি। এখন প্রশ্ন দাঁড়িয়েছে, একাদশে থাকলে কোন পজিশনে খেলবেন তিনি? এর আগে টি টোয়েন্টি সিরিজে ওপেন করেছিলেন লিটন কুমার দাস ও রনি তালুকদার। তবে এই সিরিজে ওয়ানডের মতো হয়তো টি টোয়েন্টিতে ওপেন করতে দেখা যাবে সৌম্যকে, কারণ এই কন্ডিশনে ওপেনিংয়ের বেশ সফল হওয়ার সম্ভাবনা আছে তার। টি টোয়েন্টিতে তার মতো ব্যাটাররা যত বেশি বল খেলবে ততই ভালো দলের জন্য। এই কথা মাথায় রেখে কোচ হাথুরুসিংহে কখনো তাকে নিচে খেলাতেই চাইবে না। তাই ইনিংসের শুরুতেই দেখা যেতে পারে সৌম্যকে। তবে রনি আর সৌম্যকে ওপেন করতে হলে নিচে ব্যাট করতে হবে লিটন দাসকে, কিন্তু শেষ বেশ কিছু সিরিজ রনির সাথে দারুণ শুরু এনে দিয়েছিলেন তিনি। সেক্ষেত্রে চাইলে লিটন আর সৌম্যকেও ওপেন করাতে পারেন ম্যানেজমেন্ট। তবে সাম্প্রতিক সাদা বলে তার ফর্মটা নিজের পক্ষে কথা বলছে না, আর লিটনের ফর্মের উল্টো প্রান্তে সৌম্য ও রনি, তাই এই দুজনের ওপেনিংয়ে থাকার সম্ভাবনা প্রবল। তাছাড়া ডানহাতি ও বাঁহাতি ব্যাটার বিবেচনায় রনি তালুকদার ও সৌম্যকে বিবেচনা করবে টিম ম্যানেজমেন্ট। কেননা রনি ও লিটন উভয় ডানহাতি হলেও রনির মিডল অর্ডারে খেলার সম্ভাবনা কম। তাই লিটনকে দেখা যেতে পারে চার নম্বরে, কারণ তিনি থাকবেন অধিনায়ক শান্ত। অর্থাৎ কাল ম্যাচে তিনটি ওপেনিং পেয়ার গঠনের অপশন আছে ম্যানেজমেন্টের হাতে। সৌম্য লিটনের সেই পুরনো জুটি কিংবা রনি লিটনের চলমান জুটি, অথবা সৌম্য রনির নতুন জুটি। তবে কালকের ম্যাচের জন্য সবচেয়ে এগিয়ে থাকবেন সৌম্য রনির নতুন এক জুটি।